পশ্চিম বর্ধমানে সিপিআইয়ের ২৮তম জেলা সম্মেলন উপলক্ষে বর্ণাঢ্য মিছিল ও প্রকাশ্য সমাবেশ। ভারতের কমিউনিস্ট পার্টির পশ্চিম বর্ধমান জেলা পরিষদের ২৮তম সম্মেলন উপলক্ষে এক বর্ণাঢ্য মিছিল ও প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল আসানসোল শহরে। শনিবার সকালে শহরের গুজরাটি ভবন প্রাঙ্গণে সমাবেশকে কেন্দ্র করে আয়োজিত হয় এই মিছিল, যাতে অংশ নেন অসংখ্য দলীয় কর্মী, সমর্থক ও নেতৃত্ব। প্ল্যাকার্ড, লাল পতাকা ও স্লোগানে মুখরিত হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিলটি। মূলত ৩ বছর অন্তর এই সম্মেলনের মধ্য দিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শাখা স্তর পর্যন্ত দলের কাজের বিশ্লেষণ, মূল্যায়ন, ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করা হয়।
পশ্চিম বর্ধমানের 28তম জেলা সম্মেলনে দলে দলে একটার পর একটা রাষ্ট্রীয় শিল্প বন্ধ হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। একটার পর একটা কয়লা শিল্প রুগ্ন করে তাকে।
দুদিন ব্যাপী এই সম্মেলন অর্থাৎ ২রা এবং ৩রা আগস্ট অনুষ্ঠিত হচ্ছে গুজরাটি ভবনে। এই উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক তাপস সিনহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কড়া ভাষায় আক্রমণ করেন কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকারকে। তিনি বলেন, বিজেপি সরকারের লক্ষ্য বামপন্থী মানুষগুলোকে ছত্রভঙ্গ করে দিয়ে তাদের ছাতার তলায় নিয়ে আসা। এর তীব্র প্রতিবাদ জানাই আমরা। অন্যদিকে রাজ্যে চলছে স্বৈরাচারী শাসন। তৃণমূল সরকারের জনবিরোধী নীতির ফলে সাধারণ মানুষ আজ বিপর্যস্ত।
কমিউনিস্ট পার্টি পশ্চিম বর্ধমান জেলার 28তম সম্মেলন। প্রতি 3 বছর অন্তর আমাদের নিয়ম করে জাতীয় স্তর থেকে শাখা স্তর পর্যন্ত এই সম্মেলনগুলো সংগঠিত হয়। গত 3 বছরে আমরা কি করতে পারলাম, কি করতে পারলাম না, সেখান থেকে মূল্যায়ন করে আমরা সামনের 3 বছর কি করব বর্তমান পরিস্থিতির নিরিখে তা ঠিক করার জন্য এই সম্মেলনগুলো এবং এখানে নীতি নির্ধারণ করা হয়। এই করার পরে আমরা রাজ্য সম্মেলনে 15 থেকে 17ই আগস্ট বিধাননগরে, উত্তর 24 পরগনায়, তারপরে আমরা চণ্ডীগড়ে যাব জাতীয় পরিষদের সম্মেলন বা যেটা আমাদের পার্টি কংগ্রেস বলা হয় সেখানে। সেখান থেকে এই শাখা স্তর থেকে উঠে যাওয়া সাম্প্রতিক পরিস্থিতিতে বিভিন্ন রাজ্যের বিভিন্ন ইস্যুর ভিত্তিতে কি কমন ইস্যুতে সারা ভারতবর্ষের লড়াই আন্দোলনকে করা যায় সেই বিষয়ে আমাদের পার্টি কংগ্রেসের সিদ্ধান্ত হবে। বিষয় হচ্ছে যে এই বর্তমানে সাম্প্রতিককালে আমরা দেখছি আমাদের এই কয়লাঞ্চল এলাকাতে বিজেপি একটা নতুন কৌশল নিয়েছে। সেটা হচ্ছে যে তৃণমূল আর বিজেপি এই দুটো দল তারা মনে করে যে এ রাজ্যে এবং কর্পোরেট মিডিয়া তারা প্রমাণ করে যে এ রাজ্যে এই দেশে ওই মানে রাজ্যে দুটো দল ছাড়া আর কোনো দল নাই, অথচ বামপন্থীরা মানুষের স্বার্থে মানুষকে সঙ্গে নিয়ে লড়াই ময়দান, প্রতি মুহূর্তে লড়াইয়ের ময়দানটাকে আরও শক্তিশালী করছে।
সম্মেলনের প্রধান বক্তা সিপিআইয়ের রাজ্য সম্পাদক স্বপন বন্দ্যোপাধ্যায় বলেন, এই সম্মেলনের মাধ্যমে আগামী 3 বছরের কর্মসূচি নির্ধারণ করা হবে। আমাদের মূল লক্ষ্য কেন্দ্র থেকে বিজেপি এবং রাজ্য থেকে তৃণমূল হটানো। গণতন্ত্র ও জনজীবনের সুরক্ষার জন্য ঐক্যবদ্ধ লড়াই গড়ে তোলার ডাক দিচ্ছি।
তৃণমূল বিরোধী ভোট এবং বিজেপি বিরোধী ভোট যাতে ভাগ না হয়, তার জন্য আমরা এই নির্বাচনী একটা জোট তৈরি করার আওয়াজ দিচ্ছি। আমরা ইতিমধ্যে বামফ্রন্ট তো আছি, বামপন্থী দলগুলো, বামফ্রন্টের বাইরে যেসব বামপন্থী দলগুলো আছে তাদের সঙ্গেও আমরা কথাবার্তা বলছি। ইতিমধ্যে CPI ML liberation আমাদের সঙ্গে যোগ দিয়েছে। এসইউসিআই এখন পরিষ্কার করে বলেনি তারা কি করবে। কংগ্রেস দেখা যাক কি করে। গত 16 সালে 21 সালে তারা আমাদের সঙ্গে ছিল, আইএসএফ ছিল। এবারের লড়াইটা আরও জোরদার হবে। তার কারণ হচ্ছে কেন্দ্রের জনবিরোধী নীতি এবং সর্বোপরি ধর্মকে রাজনীতির সঙ্গে জড়িয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করা। আর রাজ্যে এখানে একটা নৈরাজ্যের শাসন চলছে, নারী ধর্ষণ, লুটপাট, ঘুষ, দুর্নীতির পাহাড়। পশ্চিমবঙ্গের মানুষ কখনো পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক দলে এত দুর্নীতির সঙ্গে যুক্ত হতে দেয়। তৃণমূল দলটা এখন হয়ে গেছে প্রকৃতপক্ষে সমাজ বিরোধীদের একটা দল। যত সমাজ বিরোধী পশ্চিমবঙ্গে আছে সব এখন তৃণমূলের ছাতার তলায় এসছে, আর কিছু যা আছে তা বিজেপির ছাতার তলায়। ফলে দেখছেন আপনারা যে প্রতিদিনই ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটছে।
সম্মেলনে জেলার বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রতিনিধিরা অংশ নিচ্ছেন। আলোচনার মূল বিষয়গুলির মধ্যে রয়েছে কৃষক, শ্রমিক আন্দোলনের বর্তমান প্রেক্ষাপট, শিক্ষা ও স্বাস্থ্য খাতে সংকট। সন্তোষ মণ্ডলের report, Public Times.
I am Dr. Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.